ABP Live Impact Maker Conclave 2025-এর ইস্ট এডিশনে রয়েছি আমরা। আমরা সম্মানিত করতে পেরে গর্বিত হুগলি জেলায় স্থিত আশিক জুয়েলার্সকে। আমাদের সঙ্গে রয়েছেন সংস্থা কর্ণধার শেখ আরসি। জানতে চাইবো কেমন লাগছে?
অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগছে আজকের এই প্রোগ্রামে এসে আর সম্মান আমরা পেয়ে। আমরা অবশ্যই আমার পুরো টিমকে আমরা ধন্যবাদ জানাতে চাই। আমাদের পুরো টিম ওয়ার্কে 2012 থেকে আমাদের পথ চলা এবং বাংলা ইয়েলো গোল্ড জুয়েলারিতে আমরা অনেক বড় একটা গ্যাপ দেখেছিলাম। সেই গ্যাপটা অ্যাকচুয়ালি আমরা আমাদের আর্ট এবং আমাদের যে বাঙালিয়ানা কালচারের যে ট্র্যাডিশনাল গহনার সঙ্গে একটা মডার্ন জুয়েলারির একটা কম্বাইন করে আমরা যে গহনাগুলো উৎপাদন করি, সেটা বাংলায় ইনফ্যাক্ট মানে প্রচুর মানুষ অ্যাকসেপ্ট করে। অ্যারাউন্ড 30 থেকে 35 থাউজেন্ড আমাদের কাস্টমার এবং আমার ফেসবুক পেজ ডেলি লাইভে আসি, 3.5 লাখ ফলোয়ার্স, অ্যাক্টিভ ফলোয়ার্স এবং বাংলা জুয়েলারির আলাদা ধরনের একটা চেহারা। অবশ্যই আশিক জুয়েলার্স বাংলা জুয়েলারিতে বা গোল্ড ইন্ডাস্ট্রিতে একটা ছাপ ফেলেছে। সবাই আমাদেরকে অত্যন্ত আমাদের গহনাকে পছন্দ করে। আমরা যে গ্যাপিংটা দেখেছিলাম, আমরা যখন মিডল ইস্টে ওয়ার্ক করতাম এবং তখন যখন জুয়েলারি আমাদের এখানে যে ব্যাপারটা এবং বিগত সময়ে এখন চলতি বছরে যে সময় 1 লাখ ছুঁই ছুঁই গোল্ডের প্রাইস, সেই গোল্ডের প্রাইসের দিকে ধ্যান দিয়ে লাইট ওয়েট জুয়েলারির উপরে যেভাবে আমাদের জোর দেওয়া হয়েছিল এবং সেই জিনিসটাই ইন্ডিয়াতে একটা আলাদা ধরনের ট্রেন্ড চলছে লাইট ওয়েট জুয়েলারি। সেই লাইট ওয়েট জুয়েলারির জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করি। আমাদের গোটা টিম আছে, ম্যানেজমেন্ট আছে, সেল পার্সন আছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে। সেখান থেকে 2013 থেকে পথ চলা অ্যারাউন্ড আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব বেশি প্রায় ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে ভিজিট করেন এবং আমরা অন্ততপক্ষে ফেসবুক, ইনস্টাতেও প্রচুর ভাইরাল। সেই দিক থেকে আমরা আমাদের জুয়েলারির উপরে আত্মবিশ্বাস এবং গুড কোয়ালিটি এবং GST total BIS Standard Bureau of ইন্ডিয়ার যে সার্টিফাইড এবং গভর্নমেন্টের প্রোটোকল মেনে যে লাইট ওয়েট জুয়েলারির সব থেকে making charge low making charge, I think আমার মনে হয় বাংলা জুয়েলারিতে আমাদের একটা ভূমিকা আছে। মানুষ জানেন 6.9% মেকিং চার্জ, যা কিছু গহনা পারচেস করুক না কেন আমরা সেই কস্টটাকে কমিয়ে নিয়ে এসেছি এবং সাধারণ মধ্যবিত্ত মানুষ, বাঙালিয়ানা মানুষ যারা গোল্ডের উপরে বিশেষ একটা ভূমিকা রাখে এবং সেদিক থেকে আমরা আমাদের বিজনেসকে গ্রো করেছি। এবং thank you জানাবো আমাদের অল টিম এবং আমাদের ভালোবাসার মানুষ যারা আমার ফেসবুক পরিবারের এত লক্ষ অ্যাক্টিভ ফলোয়ার্স এবং তাদেরকে এই সাকসেসের পুরোটাই আমরা তাদেরকে তাদের ভালোবাসার উপরে উৎসর্গ করছি আজকের এই সন্ধ্যা। এবং আজকে এবিপি ইম্প্যাক্ট অ্যাকচুয়ালি ইম্প্যাক্ট পড়েছে বাংলায়।
আশিক জুয়েলার্সের নামে। আশিক জুয়েলার্স বিগত আমাদের ফিউচারে আমার ম্যানেজমেন্ট আছে এবং টোটালি আমরা ম্যানেজমেন্ট, যেমন মিডল ইস্টে আমি ম্যানেজমেন্টই ছিলাম, ওখান থেকে বাংলা জুয়েলারিতে একটা ভালো ভালো রকম প্রভাব ফেলবো। ডিস্ট্রিক্ট এবং শহরতলিতেও আমরা অবশ্যই আগে আসার চেষ্টা করব সবার সাপোর্টে। Thank you.
Thank you so much.